জয় শ্রীরাম। রামনগরী অযোধ্যায় থাকবে কোথায়? অযোধ্যাতে থাকবার জন্য অনেক ধর্মশালা ও হোটেল আছে। তবে সবার মনে যে প্রশ্নটা সবার আগে উঠে আসে সেটা হলো একটু বাজেটের মধ্যে একটা ভালো নিরাপদ আশ্রয়, যেখানে সমস্ত রকম সুবিধাও বর্তমান। আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো সেই রকমই সকল সুবিধাযুক্ত আশ্রয়স্থলের ঠিকানা সহ সমস্ত কিছু, যেখানে মাথা পিছু সর্বনিম্ন আশি টাকায় প্রতিদিন থাকা যায়, সাথে গিজার, মিনারেল ওয়াটার এবং দুবেলাতেই পাওয়া যায় পেট ভরে ভগবানের ভোগ প্রসাদ সম্পূর্ণ বিনামূল্যে। সবকিছু তথ্য জানাবো, কেবল স্কিপ না করে দেখতে থাকো এই ভিডিওটা, যাতে কোনো ইনফরমেশনই মিস না হয়ে যায়। তাহলে চলো ভিডিওটা শুরু করি। শ্রাবণীর সফরসঙ্গী চ্যানেলে রাম জন্মভূমি ayodhya সিরিজের একটি নতুন পর্বে তোমাদের সবাইকে জানাই সুস্বাগতম। এই হলো ayodhya স্টেশন, আর এই ayodhya স্টেশন থেকেই মাত্র পঞ্চাশ মিটার দূরে রয়েছে, একেবারে ঢিল ছোড়া দূরত্বে রয়েছে এই গুজরাটি ধর্মশালা। চলো ভিতরে যাওয়া যাক। ভিতরে ঢুকে সামনেই রয়েছে ভগবান রামচন্দ্রের আরাধনা মন্দির। যারা আশ্রমিক পরিবেশ পছন্দ করো, যাদের মধ্যে ধর্মীয় অনুভূতি একটু বেশি, তাদের জন্য এই গুজরাটি ধর্মশালা হলো আদর্শ স্থান। এখানে ভোর পাঁচটা থেকে রাত নটা পর্যন্ত চলে প্রভু শ্রীরামচন্দ্রের নাম সংকীর্তন। ক্যামেরা ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো এই হলো গুজরাটি ধর্মশালা। আছে আরও মিনারেল ওয়াটার, সাধারণ মিনারেল ওয়াটার আছে, নর্মাল জলও আছে, বাসন ধোয়ার জল রয়েছে, বিনামূল্যে গরম জলেরও ব্যবস্থা। এখানে ভোগের আয়োজনের জন্য চলছে তরি তরকারি ধোয়ার কাজ। দেখো এটা আরও ওয়াটার ফিল্টার রয়েছে। পুরুষ ও মহিলাদের জন্য আলাদা আলাদা কমন বাথরুমের ব্যবস্থাও। আর এটা হলো রিসেপশন, যেখানে তোমরা এসে রেজিস্ট্রেশন করবে।
আর হ্যাঁ, যদি তোমরা গ্রুপে আসো তাহলে নিজেরাও বাসন আর গ্যাস ভাড়া করে নিয়ে নিজেদের রান্নাটা সেরে নিতে পারো। এখানে রয়েছে অনেকগুলো সিঙ্গেল বেড, মাথা পিছু মাত্র একশো টাকা দিয়ে প্রতিদিন তোমরা থাকতে পারো। এছাড়াও এখানে আটজনের জন্য রয়েছে হলরুমের ব্যবস্থা, ভাড়া প্রতিদিন হাজার টাকা করে। পাঁচজনের জন্য কমন রুমও আছে, যার ভাড়া মাত্র চারশো টাকা প্রতিদিন। তার মানে মাথা পিছু মাত্র আশি টাকায় তোমরা থাকতে পারবে কমন রুমে। তাহলে হলো কি না কম বাজেটে থাকার ব্যবস্থা। আর খাওয়া দাওয়া তো বিনা খরচেই দুবেলাই পাওয়া যায় ভগবানের খিচুড়ি ভোগ, ওই যে ভোগ প্রসাদ বিলি করা হচ্ছে। এই গুজরাটি ধর্মশালায় প্রতিদিনই চলে রাম নাম সংকীর্তন, ভোর পাঁচটা থেকে রাত নটা পর্যন্ত। চলো এবার আমরা যে রুমে ছিলাম সেই দোতলার একশো চার নম্বর রুমটা তোমাদেরকে ঘুরে দেখাই।
এই একশো চার নম্বর রুম, এটা আমাদের, আমরা নিয়েছি।
একটা টুল আছে, টুলে আছে গন্না। আখ চাষ হয় তো ওখানে, আখ নিয়ে এসেছি, একটা আঙ্কেলজি দিয়েছে এতগুলো আখ। মিরর আছে, রয়েছে একটা সেলফ বিরাট বড়, চার্জার পয়েন্ট একটা নয় অনেকগুলো, একটা দুটো তিনটে খাট, স্টিলের খাট। তবে আমাদের ওখানে স্টিলের খাট কিরকম হয়, রডের রড দিয়ে দিয়ে না, এখানে কিন্তু দেখো ফিনিশিংটা দেখো কি দারুণ, বেশ ভালো লাগছে। যাই হোক, ব্ল্যাঙ্কেট পিলো তো আছেই, গদিটাও বেশ ভালো, উইন্ডো আছে একটা।
এখন শীতকাল, তাই এসি রুমটাকেই নন এসি করে দিয়েছে। দেখো ঘরের চারদিকে রাম নাম লেখা রয়েছে, একটা বড় সাইজের বেসিন, আর এই হলো বাথরুম, ওয়েস্টার্ন স্টাইলের বেশ বড়সড় একটা ওয়াশরুম, মোটের ওপর খারাপ নয়। রুম থেকে বেরিয়েই রয়েছে একটা বড় বারান্দা, আর এখানেই আছে এলপিজি গিজার। এলপিজি সিলিন্ডার দিয়ে চলে এই গিজারটা।
এই কলটা থেকে গরম জল পাওয়া যায়। এর আগে কি তোমরা এলপিজি গিজার কেউ দেখেছো? কমেন্ট করে জানিও কিন্তু। এবার আরও আর একটা জিনিস দেখাই। ওই দেখো, বারান্দা থেকেই দেখা যাচ্ছে অযোধ্যা স্টেশন। অযোধ্যা স্টেশনে কাজ চলছে এখনো। কীরকমভাবে সেজে উঠছে অযোধ্যা স্টেশন, তার ভিডিও আমার চ্যানেলে থাকবে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
সব থেকে দরকার কিন্তু এই প্রয়োজনীয় জিনিসটা, যেটা অনেক স্টেশনেই খুঁজতে হয় আমাদের, কারণ লাগেজ নিয়ে যাওয়াটা, সিঁড়ি থেকে ওঠাটা খুবই অসম্ভব হয়ে দাঁড়ায়। আর এটা কিন্তু রেলওয়ে স্টেশনের সবচেয়ে প্রয়োজনীয় জিনিস, এসকেলেটর।
সফর সংক্রান্ত এই রকমই গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় তথ্যের জন্য SAFAR SANGII চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমাদের সাথে থাকো, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিয়ে অল অপশান সিলেক্ট করে দাও, যাতে নতুন ভিডিও আপলোড হলেই নোটিফিকেশানও পেয়ে যাও।